আসসালাম আলাইকুম গুরুত্বপূর্ণ একটি খবর দর্শক ইরান এবং ইসরায়েলের সংঘাতের মাঝে একটি ঘটনা ঘটেছে ইরানে যেটিকে বলা হচ্ছে এটি ভূমিকম্প নাকি পারমাণবিক পরীক্ষা এই নিয়ে নানারকম নানা রকম গুঞ্জন গণমাধ্যমে আসছে ঘটনাটি ঘটেছে পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প যেটি প্রকাশিত হয়েছে কিন্তু কেউ কেউ বলছে যে এটি পারমাণবিক পরীক্ষা চালানো হয়েছে ভূগর্ভের নিচে যার কারণে এই ভূমিকম্প অনুভূত হয়েছে এখনো পর্যন্ত নিশ্চিত করে কেউ বলতে পারেনি যে এটি ভূমিকম্প নাকি পারমাণবিক পরীক্ষা কোনটি ইসরায়েলের একের পর এক বিমান হামলার মধ্যেই ইরানের উত্তরাঞ্চলে পাঁচ দশমিক এক মাত্রার একটি ভূমিকম্প আঘাত এনেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ভূমিকম্পটি ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে এবং ইরানের সেমনান শহর থেকে প্রায় সাঁত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সংগঠিত হয় বলে জানায় ইউএসজিএস জানিয়েছে তবে ইরানের তাসলিম বার্তা সংস্থা ভূমিকম্পের মাত্রা পাঁচ দশমিক দুই বলে জানিয়েছে ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায় ইরানের কোম প্রদেশে অবস্থিত পারমাণবিক স্থাপনার কাছাকাছি ভূমিকম্প আঘাত হানে ভূমিকম্পের প্রভাব রাজধানী তেহরান পর্যন্ত পৌঁছায় ভূমিকম্পের উপকেন্দ্র ছিল সেমনান শহর এটি তেহরান থেকে প্রায় একশো মাইল পূর্বে কম্পনের তীব্রতা হালকা ছিল এবং এ পর্যন্ত কোন ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি এটি একটা পরীক্ষার গুঞ্জন পারমাণবিক পরীক্ষা বলেও অনেকে বলছেন যে ভূগর্ভের নিচে পারমাণবিক পরীক্ষা চালিয়েছে ইরান তার ফলে এই ভূমিকম্প বা ভূকম্পন অনুভূত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভূমিকম্পকে ঘিরে নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে আসলে পরিস্থিতি এমন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে এই যুদ্ধের নানা ঘটনা ঘটছে ফলে একেবারে কোনো কিছুকেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না আর যেহেতু সঠিক সংবাদ সব পক্ষই নিয়ন্ত্রণের মধ্যে রেখেছে ফলে গুজবের ডালপালা মেলেছে নানা রকম অতিরঞ্জিত খবর প্রকাশিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন ইরানি ব্লগারের টেলিগ্রাম চ্যানেলের ইঙ্গিত দেওয়া হয় ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আর আইআরজিসি হয়তো কোনো কিছু পরীক্ষা করছিল তবে এই দাবি এখনো নিশ্চিত নয় বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম মিরর ইউএস ইরানের প্রধান গণমাধ্যমগুলো ভূমিকম্পের খবর দিলেও পরীক্ষা নিয়ে কিছু জানায়নি বিভিন্ন সংবাদ মাধ্যম কেউ পাঁচ দশমিক দুই মাত্রায় কেউ বা পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছে বলে উল্লেখ করেছে করেছে কম্পন হওয়ার কথা নিশ্চিত স্থানীয় ভূমিকম্প প্রবণ অঞ্চলের অবস্থানের কারণে ইরানে এমন কম্পন নতুন কিছু নয় একই সময় ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে একটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার ঘটনাও ঘটেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম একটি বলেছে যে দক্ষিণ পশ্চিমের বেহমাই প্রদেশে মাগার নামে একটি ইরানি বিমান স্থাপনায় চালানো হয়েছে যাই হোক হয়তো কিন্তু উড়িয়ে দেয়া গুঞ্জন নিশ্চয়ই আহ বিশ্বের নজর এবং যারা বিশেষজ্ঞ তারা নিশ্চয়ই এটি নিয়ে গবেষণা করবেন যে এটা আসলে পারমাণবিক পরীক্ষা নাকি ভূমিকম্প ছিল দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ